হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা বাবু টিভি ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি বাবু অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। গ্রাম বাংলার প্রাকৃতিক সুন্দর অপরূপ দৃশ্য, আজকে কিছু দৃশ্য তুলে ধরেছি ব্র্যাক নার্সারির থেকে। সুন্দর অপরূপ যে দৃশ্যটা, সেটি আজকে দেখতে পারবেন এই ভিডিওর মাঝখানে। এখানে ব্র্যাক নার্সারির যে সুন্দর ফুল প্রাকৃতিকগুলো আছে, সেগুলোই তুলে ধরেছি। প্রিয় দর্শক, সবার আগে যে কথাটি না বললেই নয়, সেটি হচ্ছে আমার এই চ্যানেলের মেন দর্শক হিসাবেও বলতে পারেন, এমনকি আমার মেন ফ্রেন্ড অথবা আমার প্রিয় বন্ধু আমার এই গ্রাম বাংলা বাবু টিভি এই চ্যানেলের। তো উনি হচ্ছেন নাসির ভাই। নাসির ভাই দীর্ঘদিন আমি ভিডিও আপলোড না করায় আমার সাথে যোগাযোগ ছিল না। তো আমি এখন আবারও গ্রামের ভিডিও আপলোড করা ধরেছি। নাসির ভাই আবারও আমার গ্রামের বাংলার যে প্রাকৃতিক দৃশ্যগুলো, এগুলো উনি অনেক ভালোবাসে, তো উনি দেখার জন্য খুবই আগ্রহী। তো উনি আমাকে কয়েকটি কমেন্ট করেছে, সেগুলোর উত্তর চেয়েছিল, সেগুলোই আজকে বলবো। প্রিয় দর্শক, মানুষ বাঁচতে গেলে যেমন ভালোবাসা নিয়েই বাঁচতে হয়, ঠিক তেমনি আমার এরকম চ্যানেল চালানোর জন্য আপনাদের মতো কিছু মানুষের ভালোবাসা নিয়েই আমার পরিচালনা করা লাগে। তো আমি এখন বিশেষ করে এখানে যার ভালোবাসা পাচ্ছি বেশি, সেটি হচ্ছে নাসির ভাই। তো নাসির ভাই আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছেন, তো ওনার ভালোবাসা নিয়ে আমি অনেকটাই গর্বিত। তো আমি ওনার জন্য <clears throat> অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ উনি আমাকে যেভাবে সাপোর্ট করেন, এমনকি যেভাবে কমেন্ট করে, ওনার কমেন্ট যে তিনটা কমেন্ট করেছে বর্তমান 3 দিনে, তো সেগুলো আজকে আমি দেখাবো। তো দেখেন আপনারা। ভাই, আপনি আমাকে চিনতে পারছেন, আপনার প্রিয় নাসির ভাই। আপনি দেশের বাড়িতে গেছেন, আমার অনেক ভালো লাগতাছে, কারণ দেশের ভিডিও দেখলে আমার অনেক ভালো লাগে। আর আমি তো কর্ণঝোড়া বিয়ে করেছি। নাসির ভাই বিয়ে করেছে কর্ণঝোড়া বাজারের শয়তান বাজারের পশ্চিম দিকে। যে ভিডিওটি দেখেছেন নাসির ভাই, আর যে ভিডিওর ভিতরে কমেন্ট করেছেন, সেই ভিডিওটা শেষ প্রান্তে যখন আমি ভিডিও করতে গিয়েছিলাম, তখন ওই দিকে নাসির ভাইয়ের আত্মীয়দের বাড়ি আছে। তো আমি তো জানি না, নাসির ভাই কমেন্ট করে বলছে, তাই জানা গেল। ব্রিজের সামনে তার আত্মীয়র বাড়ি, শয়তান বাজারের ওখানে একটি ব্রিজ রয়েছে, তার সামনেই তার আত্মীয়র বাড়ি রয়েছে। নাসির ভাই বলছেন যে এখন থেকে গ্রামের ভিডিও দেখাবো। উনি আমাকে কথা দিয়েছেন যে আমার ইউটিউব চ্যানেল শেয়ার করবে তার বন্ধুদের কাছে। ধন্যবাদ নাসির ভাই, আপনি মনে করেছেন আপনার কমেন্ট পড়ি না, এমনকি দেখি না, উত্তরও দেই না, এই জন্য। কিন্তু কমেন্ট সবগুলাই নিয়মিত দেখি, আর উত্তরটা তো ভিডিওর ক্ষেত্রে ছাড়া দেওয়া যায় না। তো চেষ্টা করবো এখন নিয়মিত উত্তর দেওয়ার জন্য। আমি তো আরেকটা ভিডিওর ভিতরে কমেন্ট করলাম, আপনার মতামত কি, কিছু তো বললেন না ভাই। আসলে ভাই, মতামত অনেকই থাকে, সেটা বলার জন্য মনের ভিতর ঘুরঘুর করে, কিন্তু বলা হয় না, কারণ ভিডিওর মাধ্যম ছাড়া বলা যায় না। আর সব সময় সব উত্তরগুলো দেওয়া যায় না, হয়তো অনেক কাজে ব্যস্ত থেকে দিতে পারি না। তবে মনে রাখবেন যে উত্তর অবশ্যই পাবেন। ভাই, এক ভিডিও কি বারবার ভালো লাগে? গ্রামের ভিডিও দেখান। ভাই, আমিও বুঝি এক ভিডিও বারবার ভালো লাগে না। তো ঠিক আছে, এখন থেকে আপনাকে নতুন নতুন ভিডিওই আমি উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ নাসির ভাইকে।
তো আজকে নাসির ভাইয়ের কথা মনে করে চলে আসছি ব্রাক নার্সারিতে। তো ব্রাক নার্সারির ভিতরে যে প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলা, তো আশা করি নাসির ভাইয়ের কাছে খুব ভালো লাগবে। তো নাসির ভাইয়ের কাছে ভালো লাগবে বিধায় আজকে এই জায়গায় আসা, কারণ নাসির ভাই পাহাড় অঞ্চলের ভিডিও দেখতে দেখতে অসহ্য হয়ে গেছে। তো এই জন্য আজকে আর নতুন আরেকটি ভিডিও করার জন্য আসলাম।
তো নাসির ভাই দোয়া করবেন যেন পারি সর্বক্ষণ আপনাদেরকে নতুন নতুন ভিডিওর আপডেট দেওয়ার জন্য গ্রাম বাংলার। তো আপনার কাছে যে সকল ভিডিও পছন্দ, আমার কাছে সেই সকল ভিডিওই পছন্দ, কিন্তু বিভিন্ন সমস্যা, এমনকি এখন বর্ষাকাল, বৃষ্টি বাষ্টি হলে বের হওয়া যায় না কোনো জায়গায়। তো আমি চেষ্টা করি সবসময় সেই ধরনের ভিডিওগুলো কিন্তু আপডেট করার জন্য, আর সেগুলো ভিডিও কিন্তু আমিও পছন্দ করি। তো না পাওয়ার কারণে যাই হোক ওই ভিডিওগুলো দেওয়া লাগে, যখন যেটা পারি আর কি হাতের কাছে সেটাই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকে যে আমরা নার্সারিতে আসছি, এখানে অনেক সুন্দর সুন্দর অনেক আইটেমের ফুল গাছ, এমনকি ফল গাছ, সব গাছপালা রয়েছে। যে গাছগুলা নার্সারি থেকে ছোট থেকেই বিক্রি করা হয়। আর এই গাছগুলা হলো মূলত কলম কাটা গাছ, যেগুলাতে 12 মাসি ফল থাকে। আর মেন হচ্ছে এখানে 12 মাসি ফলের পাশাপাশি গাছগুলা ছোট থাকতেই ফল ধরা শুরু করে, সেগুলাকে সেইভাবেই আবিষ্কার করা হয়েছে। তো এখানে যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে আমার মেয়ে আয়শা আক্তার মরিয়ম। তো মেয়েকে নিয়েই ঘুরতে আসছি। তো আজকে শুক্রবার, তাই ছুটির দিন, তো মেয়েরে নিয়ে ঘুরলাম। আর ঘোরা অবস্থায় এই ভিডিওটা আপনাদের জন্য আমি তৈরি করলাম। তো এখানে দেখেন কত আইটেমের গাছ রয়েছে। এই গাছগুলার ভিতরে আমি ব্রাকে কই কিছুদিন আগে কাজও করছি ব্রাকের এক কোম্পানিতে। তো সেখানেও এই যে ফুল গাছের যে নার্সারি কাজগুলো, নার্সারি মানে হচ্ছে গাছপালার কাজ। তো ব্রাকের কাজ করা অবস্থায় পুরা <clears throat> ব্রাকের যে পুরানা লোক আছে সে আমাকে বলল যে ব্রাকের ভিতরে এত গাছ, যে গাছগুলোর নাম আমি নিজেও মুখস্থ রাখতে পারি না, কারণ 90টা না 190টা, 190টা নাহিন গাছের আইটেমের নাম। এগুলার ভিতরে রয়েছে ফল গাছ, ফুলের গাছ, মানে অনেক গাছ। এত গাছের যে নাম তারা অত বছর থেকে ডিউটি করে, এমনকি কাজ করে, তারপরেও মনে রাখতে পারে না। তো যাই হোক, আমি কিভাবে আর মনে রাখবো, আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা যাই যেটা চিনেন সেটাই আর কি। তো আমি আপনাদেরকে মানে গাছের নাম বলতে পারতেছি না, কারণ এই যে একটা ফুলের গাছ, গাছটা দেখতে কয়েক ধরনের একটা গাছই। তো গাছের যে ডালের মাথার মধ্যে হচ্ছে ফুল, আবার গাছের ভিতরে এই যে মরিচের মতো এগুলো আর এক ধরনের একটা ফুল ধরে রয়েছে, আবার তার ভিতরে রয়েছে পাতা, আবার গাছের ডালগুলা কাটা কাটা এরকম। তো যাই হোক, অনেক সুন্দর একটা মানে গাছের পরিবেশ। তো এত পরিবেশ, যাই হোক, এগুলো প্রত্যেকটা গাছের যদি নাম আমি আপনাদেরকে বলি তাহলে আমার এই নামগুলো শুনতে হবে হয়তো বা ব্রাকের কোনো লোকের কাছে। তো এতক্ষণ সময় তারা আমাকে দিবে না, এই জন্য আমি আর তাদেরকে বিরক্ত করলাম না। তো যাই হোক, আপনারা যে যেটা চিনেন সেটাই আর কি, আমি এখন বলতে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত। তো বিশেষ করে এই গাছগুলা যদি কেউ ঢাকার শহর যদি কেউ ওই যে বিল্ডিং যে বাড়ি আছে, তো ছাদের উপরে গাছগুলোর খুবই সুন্দর একটা পরিবেশ নিয়ে গাছগুলো গড়ে ওঠে। আর সেই ক্ষেত্রে গাছগুলো সক্ষম হয় মিষ্টি মিষ্টি ফল দেওয়ার জন্য। ফুলের কত রূপ সুন্দর চেহারা, যেটা আমাদেরকে মুগ্ধ করে দেয় তাদের সৌন্দর্যের কাছে। তো দেখেন একটি গাছে কত সুন্দর ফুল হইতে পারে, আর সেই ফুলটা কত ডিজাইন নিয়েই না সৃষ্টিকর্তা আবিষ্কার করছে। দেখেন এই গাছটার ভিতরে ছোট ছোট পাতা, তারপরে মরিচের মতো যে এইগুলা ফুলগুলা, আবার তার কাছে আবার সুন্দর একটা ফুল ধরছে। তো গাছটার মূলত নাম জানি না, তো আপনারা যে নাম যদি জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
আর আজকের ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আর প্রিয় দর্শক, আপনাদের কাছে যে কথাটি আমার না বললেই নয়, সেটি হচ্ছে আমার প্রয়োজনীয় কথা। তো আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন গ্রাম বাংলার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখেন এখানে আরেকটি <clears throat> মানে সুন্দর পরিবেশ। এখানে আসলে অনেক আইটেমের গাছই তারা মানে করে রাখছে। এগুলো মূলত তারা বিক্রি করে। তো বিক্রি করার জন্যই কিন্তু এই গাছগুলা ওই জায়গায় রাখা হয়েছে। তো যার যেটা পছন্দ সেটাই নিয়ে যায়। এখানে আর কি সব মানে এক জায়গাতেই, <clears throat> যাই হোক মানে এক জায়গাতেই রাইখা দিছে। এগুলা কিন্তু তারা মূলত এখানেই করে নাই, মানে <clears throat> বিক্রির জন্যই রাখছে। যদি খালি গাছগুলা লাগানো হয় সেগুলো ক্ষেত্রে মানে গেবে গেবে লাগায়, আর গেবে গেবে যখন লাগা তখনই কিন্তু একটা সুন্দর পরিবেশ দেখা যায়। কিন্তু এখনকার কিন্তু এক জায়গায় রাখার কারণে তো যাই হোক, তারপরেও কিন্তু ভালোই লাগতেছে। আবার এটা হচ্ছে সবুজ পাতার সাথে যে ফুলগুলা, এটাও কিন্তু অনেক ঘন ফুল, আর ফুলগুলা মূলত অনেক সুন্দর। আর এটা একটা গাছই থুপায় মানে অনেক বড় হয়। এই গাছটা যদি লাগানো যায়, দেখা গেছে একটা জায়গায় যদি রাখা হয় নিজস্ব জায়গা, সেই জায়গাটা অনেকখানি জায়গা আরো দখল করে এই গাছটা কিন্তু তারপরে আস্তে আস্তে বেড়ে ওঠে। আর যখন বেড়ে ওঠে, কারণ গাছের ভিতর যখন ফুল আসে তখন কিন্তু মূলত অনেক সুন্দর লাগে। এখানে এই গাছগুলা কিন্তু লাগানো হয়েছে এই জায়গার ভিতরে। এটা হচ্ছে বাউন্ডারির বগল দিয়ে লাগাই রাখছে তারা ঠাইনে ঠাইনে। তো একটা গাছ আমি খেয়াল করে দেখলাম, একটা গাছই কিন্তু অনেকখানি জায়গা নিয়ে মানে অনেকটা ডাল গজাইছে। গাছগুলা মূলত বেশি উঁচা হয় না, গাছগুলা মানে খাটা থাকে, খাটা থাকা অবস্থায় ছয়রা যায় বেশি। তো ছয়রা যাওয়ার কারণেই কিন্তু অনেক ডালপালা হয়, আর সেই ক্ষেত্রে যখন ফুল হয় তখন অনেকটাই সুন্দর লাগে। এগুলা মূলত কোনো ফুল গাছ না, এই গাছগুলা হচ্ছে কি জানি একটা গাছের নাম বলে সেটা আর কি, শুধু সবুজ পাতা। আর এগুলার সৌন্দর্য হচ্ছে এই পাতার ভিতরেই, পাতাগুলা সুন্দরভাবে একবারে ছায়া পড়বো, মানে ডাল পাতার যে ডালগুলা, সেই ডালগুলা একের পর এক গাছ বাড়বো আর একের পর এক ডাল খালি গজায় যাবো। আর ডালগুলার ভিতরে চিকন চিকন পাতা সুন্দর করে, সেই পাতাগুলোরই সৌন্দর্য ওগুলা। আর এটা হচ্ছে মূলত একটা গাছ, যে গাছের পাতা মানে সবুজ আর ফুলগুলাও পাতার মতোই, কিন্তু ফুলগুলা সাদা আর কি। এটার নাম কি তাও আমি জানি না, কারণ আমি আসলে এগুলা নিয়ে গবেষণাও করি না, যতটুকু এগুলা সচরাচর দেখা হয় না সব জায়গায়, এই জন্যই কিন্তু এত মানে নামগুলা মুখস্থ নাই। আমাদের বিশেষ করে যে নামগুলা মুখস্থ রয়েছে সেগুলো হচ্ছে গোলাপ ফুল, শাপলা ফুল, মানে যেগুলো আর কি সচরাচর শোনা যায়। তারপরে হচ্ছে জবা ফুল, সূর্যমুখী ফুল, মানে আরও ফুল আছে, এগুলার নাম মুখস্থ। কিন্তু ব্রাকে যে ফুলগুলা, এগুলা কিন্তু কিনে কিনে লাগানো হয়, এই জন্য সব জায়গায় আমরা দেখতে পাই না। আর যে ফুলগুলা মানে অ্যাভেলেবেল নাম মুখস্থ, এগুলাই কিন্তু আমারও মুখস্থ আর কি। তো দেখেন এনে হরেক ধরনের ফুলের গাছ আর কি, মানে এত ফুলের গাছ যেগুলা নাম আপনিও যদি মুখস্থ করেন তারপরেও কিন্তু আপনি ভুইলা যাবেন নামগুলো কইতে কইতে এক সময়, কারণ এত নাম মুখস্থ করাটা সম্ভব না, আর মুখস্থ হইলেও এক সিরিয়ালে বলাটাও সম্ভব না।
তো এগুলো আসলে মূলত তারা এক জায়গায় <clears throat> টিভি করে রাখছে, এগুলা যাই যেটা কিনবো সেগুলা বিক্রির জন্য আর কি তারা এই কারণে এই গাছগুলা কিন্তু তারা প্রথমত ছোট ছোট হয়তো কেউ কোনো গাছের ক্ষেত্রে বিচি লাগানো হয় আর কোনো গাছের ক্ষেত্রে ডাল লাগানো হয়। ডালগুলা এই যে ছোট মাটির প্যাকেটের ভিতরে লাগানোর পরে আস্তে আস্তে যখন একটু বেড়ে ওঠে তখন এগুলা বিক্রির জন্য উপযুক্ত হয়। এগুলা মূলত ব্রাক থেকে বিভিন্ন কোম্পানি, ঢাকা শহর যে বিভিন্ন কোম্পানি অথবা বড় ফ্ল্যাট বাসা, এগুলা সাজানোর জন্য ব্রাক থেকে কন্ট্যাক্ট নিয়েই যে যদি কোনো কোম্পানিতে সাজানো হয় তাহলে সেই কোম্পানির মালিক ব্রাক কোম্পানিকে কন্ট্যাক্ট করে তাদের কোম্পানিটি সাজাইতে কত ফুল লাগবে তাদেরকে ব্রাক কোম্পানির লোকদের ডাইকা, আমিও মূলত কাজটা যেহেতু একটু করছিলাম এই জন্য আর কি একটু অভিজ্ঞতা রয়েছে, ডাইকা তারপরে বিল্ডিংটা মানে কোম্পানিটা দেখানো হয়, তারপরে ওইটা মূলত তারা দেখা একটা মানে কন্ট্যাক্ট লিস্ট দিয়ে দেয় তাদের যে এত টাকার ভিতরে এই মানে কোম্পানিটা আমরা সাজায় দিব। তারপরে বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে তারা ওই কোম্পানিটা সাজায় দেয়। এরকম হচ্ছে ফ্ল্যাট বাসার ক্ষেত্রেও একই অবস্থা। তো এগুলো মূলত এইভাবেই সার্ভিস দেয় ব্রাক কোম্পানি। আর মূলত যদি কেউ পার্সোনালিভাবে কিনে তাদের মানে কয়েক পিস কইরা অথবা এইভাবেও বিক্রি হয়, মানে মূলত এগুলো হচ্ছে বিক্রি করার জন্যই যাই যেভাবে কিনে আর কি। তবে বড় বড় কোম্পানি তারপর ফ্ল্যাট বাসাগুলোর ক্ষেত্রে তারা কন্ট্রাক্ট দেয়, কারণ অনেক গাছ লাগে, সেই ক্ষেত্রে অনেক টাকা পয়সা এগুলো একটা দুইটা করে হিসাবের বাইরে চলে যায়, এই জন্য তারা ওইভাবে আর কি দেয় না, এগুলো কন্ট্রাক্টের মাধ্যমে দেয়। তো আইসা মা এদিকে আইসা পড়ো, আমরা এখান থেকে যাবো, আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। এই তো আইলাম একটু ঘোরার জন্য আর একটু ভিডিওর কাজ করবো। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো নতুন ভিডিও পরবর্তী দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো।